জানতে চাই, আপনারা কি চান যে আমাদের সমাজটা শান্তিময় সমাজে পরিণত হোক? সবাই চান যে আমার সমাজের মধ্যে কোনো চুরি থাকবে না, বাটপারি থাকবে না, কারো কোনো জুলুম থাকবে না, চাঁদা থাকবে না, সন্ত্রাসী থাকবে না। তাহলে আপনারা বলুন তো দেখি, যারা মুরব্বী আছেন আপনারা জানেন, আমরা তো হচ্ছে আপনাদের সন্তান। এই 53 বছরের মধ্যে আমাদের এই সমাজের মধ্যে কি মানুষ কি শান্তিতে আছে? মানুষকে অন্যের দ্বারা প্রভাবিত হয়েছে কিনা? তাহলে অন্যের দ্বারা প্রভাবিত মানুষ হচ্ছে এবং হবে কখন, আর হবে না কখন? যদি ইসলাম যদি এবার যদি আমরা যে 53 বছরের ভুল থেকে আমরা যদি নিজেরা শিক্ষা অর্জন করি, এই শিক্ষার মাধ্যমে আমরা যদি চিন্তা করি সামনে আমাদের একটাই মাত্র চাওয়া যে এই আল্লাহর জমিনে যেন আল্লাহর হুকুমটা যেন বাস্তবায়ন হয়, এটা দেখতে চাই। ঠিক কিনা? আমরা চাই, সবাই সবাই চাই। যদি সবাই চাই তাহলে আর কোনো দল নয়, আর কোনো মত নয়। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রাষ্ট্রে আল্লাহ আমাকে নিয়েছে, যে আমাদের জন্য একটা আমাদের রেকর্ডটা খুব ভালো, সেটা কি? যে আমরা চোরের দিক দিয়ে এক নম্বর, ঠিক কিনা? অনেক সময় আরব কান্ট্রির অনেকের সাথে অনেক সময় মজাক করে, কিন্তু মজাক করে হোক কিন্তু বলে তো যে তোমার দেশের মধ্যে যে এক নাম্বার তোমরা চুরির দিক দিয়ে কিভাবে হও, তোমাদের দেশের মধ্যে এত ওলামায়ে কেরাম থাকতে কেন তোমাদের দেশে ইসলাম নাই? কাজে এখন আসুন আমরা আর কোনো দিকে নয়, আমরা আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সামনে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠা করব, ইনসাফ প্রতিষ্ঠা করব, একের প্রত্যেকটা জনগণ যেন তাদের ন্যায্য অধিকার যেন ফিরে পায় এই চেষ্টা করবো তো ইনশাল্লাহ। কে কে করবো না আল্লাহকে সেখানে হাত তুলে দেখি, আল্লাহ সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। তাহলে আমি বলবো, আমি আপনাদের সন্তান হিসাবে এইখানে কালীগঞ্জে যদি ইসলামী আন্দোলন হাত পাখা যদি পাশ করে, আমি ব্যক্তি ইজাহারের কোনো স্বার্থ নাই, আমি ব্যক্তি ইজাহার যে আছি তাই থাকতে হবে। স্বার্থ কার? জনগণের, জনগণের স্বার্থ। জনগণ তাদের ন্যায্য অধিকার পাবে। জনগণ তাদের আজকে দেখেন বিভিন্ন সময় আপনারা এই কার্ড, এই কার্ড, এই কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এগুলির কাজ করতে গেলে টাকা দিতে দিতে টাকা আয় হ্যাঁ, আজীব ব্যাপার, ঠিক কিনা? অথচ এটা কারা খায়? সরকার নেয়? সরকার তো নেয় না। এটা কারা খায়? যাদেরকে আপনারা ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় দিয়েছেন তারা খাইছে।
এই মাত্র এই কয়েক মাসে আমি দেখলাম যে একজন চেয়ারম্যান কেন কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হতে চায়, একজন মেম্বার কেন লাখ লাখ টাকা খরচ করে। কিছু কাজ করতে যেয়ে দেখলাম যে আসলে এই এইটা থেকে টাকা, এইটা থেকে টাকা, এইটা থেকে টাকা, এইগুলি আত্মসাতের জন্যই তারা একটু কি করে এত টাকা খরচ করে। এই জন্য আমি তো আপনাদের সন্তান, আমি আপনাদের কাছে আবদার, আপনারা প্রত্যেকের ঘরে ঘরে দাওয়াতটা তো পৌঁছাইতে পারবেন, প্রত্যেকের ঘরে ঘরে দাওয়াত পৌঁছাইতে পারবেন তো।
ইনশাআল্লাহ।
যে আমরা ওই দিন আসতেছি, ওই বেলদি থেকে আমি অটো দিয়ে আইতেছি, আমি সামনে বসা, পিছনে পাঁচজন লোক বসা, তারা বলতেছে যে এবারকে আমাদের কালীগঞ্জের মধ্যে এক মুফতি সাহেব হাত পাখা নিয়ে নির্বাচন করবে, ওনাকে ভোট দিব। আমি কিন্তু সামনে বসা, ওনারা তো আর আমার চিনে না। বলতেছে, একজন বলতেছে কনাই হুজুর কি পাশ করতে পারবো? সামনে আবার ডান পাশে একজন ছাত্র, সে বলতেছে, পাশ করতে পারবে না কেন? আমরা যদি সবাই যদি ভোট দেই কেন পাশ করতে পারবে না? দেখছেন তাদের মধ্যে এই একটা আকাঙ্ক্ষা। ড্রাইভার আমার বলতেছে, হুজুর 16 তারিখে তারা যে একটা শোডাউন দিছে, কালীগঞ্জের মধ্যে এত বড় শোডাউন দেখিনি।
ঠিক।
তাহলে মানুষের মধ্যে এই আলোচনা চলতেছে। এই জন্য আমি বলবো আপনাদেরকে, আপনাদের সন্তান হিসাবে আপনারা প্রত্যেকের ঘরে ঘরে দাওয়াত দিবেন। আমার মা বোনদেরকেও বলবো যে আপনারাও প্রত্যেক মা বোনদেরকে দাওয়াত দিবেন যে কালীগঞ্জের মধ্যে এবার একটা পরিবর্তন চাই, ঠিক কিনা?
ঠিক। ঠিক।
আল্লাহ সবাইকে কবুল করে, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।